আমি অত কষ্ট করবো, আবার তোমার আমার 100 টাকা জমা দিবে কি করে? আমি 100 দেবা, তুমি 200 দিবা, আমার দাও এসো। আমি তোমার 100 দেবো, তুমি আমার 200 দিবা, এসো।
100 দেবেন, 200 দেবেন। ভাই 100 টাকা দেন।
বলছি শোনো, গাড়ি যদি আসে না এক পা নড়লে কিন্তু দেবে না,
জায়গায় দাঁড়ায় থাকতে হবে।
তাহলে আমার এমন জায়গায় দাঁড়ান কথা গাড়ি আসবে না।
জায়গা দাঁড়িয়ে এখানে তুমি দাঁড়াও, সে জায়গা বেঁচে নিয়ে দাঁড়াও।
আমি
আমি
ও টাকাও দেবো, আবার টাকাও বাইসে দেবো।
আমি দিতেছি,
খালি হবে কি?
কত হয়েছে টাকা? কত হয়েছে? 600, মাত্র 600 টাকা হয়েছে এই মাত্র 5 মিনিটই 600।
আমি 43-এ শুরু করিস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
43-এ শুরু করেছি আমি, কিন্তু গাড়ি ধরে।
জীবন দাঁড়িয়ে, জীবন আর স্বাধীন।
কয় মিনিট যেন? 5 মিনিট।
5 মিনিট।
5 মিনিট।
এই যে এরা দুইজন দাঁড়িয়েছে 100 করে, ধরলে 100, করলে 100, 500। এই যে রোদির মধ্যে 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হলে এদের 500 টাকা বোনাস, 100 টাকা করে। 1 minute 23 second, 1 minute 23 second, 1 minute 23 second.
1 minute 23 second,
এখন বহুত টাইম রয়েছে, এখন বহুত time. 5 minute, just only 5 minute. Video.
কি আমি কি বাজিতে আছি?
হ্যাঁ।
আমি বাজিতে থাকলে কিন্তু ভাই আমি 200 পাবো, নিকাল কথা কারণ না হলে কিন্তু আমি তো সরে যাবো।
কি আপনার সাথে বাজে কিটা?
কেউ নেই।
না,
তাহলে আমি এতক্ষণ কি করছি 2 মিনিট ধরে?
আপনার সাথে বাজে কিটা? তা আপনি জানেন।
এই সুদান ভাই, আপনি আমার সাথে বাজিতে না? ভাই আমাকে ছেড়ে দেন ভাই, পারবা না, 10 মিনিট পারবা না।
কোথায় আমি জানি না কা।
এই সুদান ভাই, আমি 5 মিনিট, আমি 10 মিনিট থাকবো, দেবেন 100 টাকা দেবেন?
কয় মিনিট? কয় মিনিট?
10 মিনিট। তুমি কয় মিনিট থাকবা?
ভিডিও দেখ, ফোন ভাই আমার অলরেডি 3 মিনিট হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
এই 43 দাঁড়াইলাম, 2 মিনিট হয়ে গেছে।
টাইম কেটে দে। ওই সাথে বাজি ধরে কিটা? ওই সাথে বাজি কিটা?
আমার সাথে ইমন আর সুজন ভাই।
ওই ইমনের টাকা চলে গেল, ইমনের টাকা চলে গেল।
আমি করি, আমি ধরিনি, আমি ধরিনি।
আমার সাথে কেউ নেই।
200 200 200
তোমার সাথে কিটা?
আমার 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 2 মিনিট 2.5 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, 100 100।
200।
তোমার সাথে কিটা?
তোর সাথে বাজি কেউ আছে নাকি?
হ্যাঁ,
তোর সাথে কিটা?
আপনার সাথে কিটা? আপনি এসে তো
তাহলে আমি দর্শকদের
জান জীবন
দাঁড়িয়ে পড়লেন।
উদ্দেশ্যে বলতে চাই, আমি অলরেডি 2.5 মিনিটের উপরে দাঁড়াইছি।
শেষ হয়ে গেল, আমি কিন্তু ফাঁকা রাস্তার উপরে এই রোদের ভিতর দাঁড়িয়ে আছি 200 টাকার জন্য, 200 100।
এখন আমার সাথে বলে কেউ বাজি না, 100 টাকা আমার জমা, তাহলে আমি আর দেবো না। আমি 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 উঠে গেলাম কিন্তু ভাই, আমি উঠে গেলাম।
তোমার সাথে কেউ না বাজেছি।
তাহলে আমি দাঁড়াবো না ভাই, হ্যাঁ,
জীবন বাদ, জীবন আউট হয়ে গেছে।
তাহলে আমার সাথে
জীবন জীবন আউট মানে আমি 10 মিনিট দাঁড়াবো এই জায়গায়, আমি 10 মিনিট দাঁড়াবো, কিন্তু আমার সাথে কেউ বাজি নেই।
হ্যাঁ, বাজি স্বাধীন হিসেবে।
তাহলে জীবন ভাই বাজি এলো আমার
তাহলে পা পুড়িয়ে লাভ আছে, পা পুড়িয়ে যাচ্ছে না।
কি কয়?
ভাই আমার 100 টাকা দেবে, কেউ আমার সাথে বাজিতে নেই।
কত সময়? রতন ভাই কত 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 কয় মিনিট হয়েছে?
আমার 100 টাকা,
কয় মিনিট হয়েছে?
2 মিনিট 45।
2 মিনিট 45, এখনো 3 মিনিট, এখনো 3 মিনিট আছে।
আর 2 মিনিট থাকতে পারবা না।
ইমনের সাথে স্বাধীন, ইমনের সাথে স্বাধীন।
ইমনের সাথে স্বাধীন, ইমনের সাথে স্বাধীন।
আমার 100 টাকা আমি নিয়ে নিয়েছি, কারণ আমার সাথে কেউ বাজি ধরিনি।
পাল চলছে কি দেখ।
আমি প্রায় 2.5 মিনিট রয়েছি।
এই যে টাকা, ইমন ভাই, ইমন টাকা দিয়ে দিতে হচ্ছে ইমনের। ইমন এখনই টাকা দেবে, স্বাধীন জিতে যাচ্ছে। আমরা কিন্তু এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, আমাদের কিন্তু ভাগ আছে। ইমনের জান শুকিয়ে যাচ্ছে, ইমন ভাই জান শুকিয়ে যাচ্ছে। 200 200 200 500। 3 মিনিট 50, 3 মিনিট 50, 3 মিনিট 50, কিরা?
এ অনেক ভাই মরে গেলাম, অনেক ভাই আমার একটু বাঁচান ভাই।
3 মিনিট 50, 3 মিনিট 50,
এই দেখেন এর ভিতরে কিন্তু এই যে 5 মিনিট দাঁড়ায় থাকতে হবে আমার, 5 মিনিট, বুঝেছেন?
3 মিনিট 50।
5 মিনিট দাঁড়ায় থাকতে হবে। সেই 5 মিনিট দাঁড়ায় থাকার জন্য আমি মনে করেন যে 200 টাকা বাড়ি ধরেছি আমাকে লুল্লুবুতির সাথে।
এই যে 200।
এই যে লুল্লুবুত, এই লুলু হাতে 200 টাকা বাড়ি ধরেছি, ও আমার 200 দেবে, আমি দিতে গেলে আর আমি ঠেকে গেলে আমার 100 দেওয়া লাগবে, বুঝেছেন? সে বাজি ধরেছি আমার কয় মিনিট তাড়াতাড়ি কল
4 মিনিট 21 22।
4 মিনিট 22, আর বেশি সময় নাই, 38 সেকেন্ড।
না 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 না, তুমি 15 সেকেন্ড পরে দাঁড়াইলে ভিডিও অন করা, কারণ জীবন ভাই নিয়ে দিতে।
হ্যাঁ, কিটা আগে 1500 আমি সাদা দিয়ে দাঁড়াইছি, লাথি মেরে হাত তুলে দেবা না।
না ভিডিও আমার সাথে আছে।